আমি আপনাদের বলছি, যদি মমতা ব্যানার্জি স্টাম্প পেপারে লিখে দিতে পারে যে এই যে এমপি গুলো নির্বাচিত হবে আর যে এমএলএ গুলো আছে একটাও দল পরিবর্তন করবে না, এইটা স্টাম্প পেপারে আমি লিখে দিচ্ছি, তাহলে নওশাদ সিদ্দিকী যে 8টা দিয়েছে আগামী দিনে যে প্রার্থী দেবে সব কটাই তুলে নেবে। তবে হ্যাঁ, শর্ত থাকবে, যদি একটা এমএলএ একটা এমপি দল পরিবর্তন করে মুখ্যমন্ত্রী সিট থেকে তাকেও পদত্যাগ করতে হবে। পারবে? আমি সাহস নিয়ে বলছি, আইএসএফ সাহস নিয়ে বলছে, ও জীবনে দিকে দিতে পারবে না। কারণ উনিও ভালো জানেন তিনি কজনকে গাদ্দারকে টিকিট দিয়েছেন ভাইপোকে বাঁচানোর জন্য, বাবু তুই চলে যা রে, নাহলে আমার ভাইপোটা গ্যারেজ হয়ে যাবে। বুঝতে পারছেন না? তিনি যদি আর ভাইপোর কথা ভেবে যদি আমাদের এত ভাইপোকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, জাহান্নামার দিকে ঠেলে দেয়, তাহলে আমরা আমাদের ভাই ভাইপোর কথা ভাববো না? তো আমরা আমাদের ভাই ভাইপোর কথা ভাবলে আমাদেরকে একটু দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমাদের বুথে গিয়ে আমাদের বুথের চাচা খালা জ্যাঠা মামা পিসি যারা আছে তারা তাদের ভাই ভাইপোর কথা যাতে ভাবে সেইগুলো কানে পৌঁছে দিতে হবে। কি বললাম বুঝতে পেরেছেন? আপনাদের ওই জন্য জানিয়ে রাখছি। কি করবেন লিস্টটা দেখুন না। কৃষ্ণ কল্যাণী কে? রায়গঞ্জের যিনি তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কে? বিজেপির এমএলএ। রানাঘাট দক্ষিণ থেকে বিজেপির এমএলএ ছিল মুকুটমণি অধিকারী, এখন কার এমপি সিটে কন্টেস্ট করছে জানেন? তৃণমূলের। এই ধরনের অনেকগুলো আছে যারা বিজেপির এমএলএ হয়ে বিধানসভায় গিয়েছিল, এখন টিকিট পায়নি বলে তৃণমূলে চলে এসেছে, মানে স্বার্থের জন্য। আপনি আমি যদি তাকে ভোট দিয়ে জেতালাম, বিজেপির হাত থেকে বাঁচতে হবে, তাই তো? তৃণমূলকে ভোট দিলাম, ভাই তৃণমূল বিজেপির হাত থেকে বাঁচতে গিয়ে তৃণমূলের যাকে ভোট দিচ্ছি সে তো ভেতরে বিজেপি হয়ে বসে আছে ভাই, ওর থেকে ভোটটা তো নোটাতে দেওয়া দরকার। আপনি যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য, আপনি মিন্স আপনাকে বলছি কারণ আপনি বুথের লোককে গিয়ে বুঝান। আপনাদের ডেকে বলা মানে কি, আপনারা বুথের লোককে বোঝান গিয়ে, ভাই তুমি বলছো বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোটটা দিতে হবে তো। এটা তো ওরা তৈরি করেছে এই বাইনারি, বিজেপি তৃণমূলের বাইরে নাকি কেউ নেই, এটা বাইনারি তৈরি করেছে মিডিয়ার একটা অংশকে কাজে লাগিয়ে, সব মিডিয়া নয়, একটা অংশকে কাজে লাগিয়ে। আপনি বলুন তাহলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তাহলে কাকে ভোট দেবে বাবু? চাচা বলবে, মামা বলবে, জ্যাঠা বলবে, মাসি পিসি কি বলবে? কেন এখন শক্তিশালী তৃণমূল, ঘোড়ার ডিম শক্তিশালী। শুধুমাত্র গুন্ডার পুলিশ নিয়ে ওরা এখন টিকে আছে, ওদের পায়ের নিচে একটাও মাটি নেই।
ওদের পায়ের নিচে মাটি আছে? জোর করিয়ে তার 100 দিনের কাজের টাকা দেবার নাম করে আর মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলোকে চাপ দিয়ে এখন যে প্রোগ্রাম করে এ করাচ্ছে, কি বলে, ভিড় জমাচ্ছে। ও তো ভোট আইএসএফ এর আছে, ও তো আইএসএফ এর ভোট। ও যখন চুপচাপ খামে ছাপড়া দেবে, কিন্তু কিছু মানুষকে ভুল বুঝিয়ে দিচ্ছে যে বিজেপিকে আটকানোর জন্য নাকি তৃণমূলকে লাগবে। তা আপনাদের বলবো, আপনারা বুথে গিয়ে তাদের বলুন, 6 থেকে 8 জন এমন আছে যারা একবার করে ঘুরে চলে এসছে বিজেপি থেকে তৃণমূলে। ওই ভোটটা দেওয়ার পরে ও বিজেপিতে লাফ মারবে না, এই দায়িত্ব মমতা ব্যানার্জি নিতে পারবে তো? আর নালে একটা লিখিত মমতা ব্যানার্জিকে স্ট্যাম্প পেপারে দিতে বলুন তো, দেবে? আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানেই বকলমে বিজেপিকে সহযোগিতা করা। আপনারা ডিসাইড করুন, পাড়ার মানুষকে গিয়ে বলুন তোমরা কি করবে, তোমরা কি করবে বলো, যে কোনটা করবে, বিজেপি তৃণমূলকে হারাবে না তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে সুবিধা করে দেবে? তোমরা হাতে এটা মানুষকে বলুন। তাহলে একাধিক এমপি সিটে কন্টেস্ট করছে যারা ভিতর থেকে বিজেপি হয়ে বসে আছে, সেই সিটগুলোতে আমাদের কি হবে, দিলে ভোটটা পৌঁছে যাবে। আরো কিছু সিট আছে সেন্ট্রাল এজেন্সি একবার করে মিস কল দিয়ে রেখে দিয়েছে। কেমন মিস কল? ইডি একবার করে ডেকেছে, সিবিআই একবার করে ডেকেছে, IT raid হয়েছে, বুঝতে পারছে না, ইনকাম ট্যাক্সের ডাক পড়েছে, একবার করে মিস কল দিয়ে রেখেছে। ও ভোটে জেতার পরেই ডাক পড়বে, ফাইনাল কল পড়বে, বুঝতে পারছেন? গত রাত্রি একটা খবর দেখছিলাম, এই আপনার আপ দলের এক এমএলএ অতিশী কি নাম ওনার, ভদ্রমহিলা, ও সম্ভবত এডুকেশন মিনিস্টার হবে, কোন একটা শিক্ষামন্ত্রী হবে, তিনার একটা খবর দেখছিলাম, বলেছে হয় তুমি আসো না হলে জেলে যাও। এবার উনি যদি দুর্নীতি করে থাকে কি করবে? আপের ঝান্ডা ছেড়ে দিয়ে গেরুয়া ঝান্ডা পরে নেবে দুর্নীতি থেকে বাঁচার জন্য। আর না হলে জেল খাটতে প্রস্তুত আছি, আমি মাথা নত করবো না, এটা করতে পারে, দুটোর মধ্যে একটা করবে তো। এবার বলুন, যারা দুর্নীতি করেছে তারা মনে হয় জেল খাটার জন্য করেছে, তারা ভোগ করার জন্য তো দুর্নীতি করেছে। আমাদের রাজ্যে আপনাদের এখানে যারা আছেন সবার রেশনের ম্যাক্সিমাম দেখো রেশনের চালে আমাদের সংসার চলে। যারা আমাদের রেশনের চালকে চুরি করে নিয়েছে তারা আপনাকে কথা দিয়ে কথা রাখবে? তারা তো কথা দিয়েছিল 2021 সালের, তারা কথা দিয়েছিল 2016-তে, তারা কথা দিয়েছিল 2011-তে যে আমরা ক্ষমতায় আসলে তোমাদেরকে রাজার হালতে রাখবো, কিন্তু একটা কথাও রেখেছে? উল্টে আমাদের সাথে প্রজার আচরণ হচ্ছে, শাসক ভোটারদের আচরণ হয়নি, নাগরিক আর শাসকের আচরণ হয়নি। সরকার আর নাগরিকের আচরণ করা দরকার, সেটা করেনি। ওরা রাজা, আমাদেরকে প্রজার মতো ব্যবহার করছে। তো যারা দুর্নীতি করেছে, একবার করে মিস কল দিয়ে রেখেছে ED, CBI, ED, income tax, IT, তাদেরকে যদি আমরা ভোট দিই তাহলে কি হবে ভাই? সব ভোটগুলো কোথায় যাবে? পচা যাবে, বিজেপি কি দেওয়া হচ্ছে। আজকের দিনে এখানে দাঁড়িয়ে বলছি, আর কিছু সংখ্যক মানুষ আছে যারা তৃণমূলের অত্যাচারে বড় ফুলের দিকে ঝুঁকেছে। কিছু সংখ্যক মানুষ আছে তো, এই গোসাবাতেও আছে, মথুরাপুরে আছে, পশ্চিমবাংলায় আছে। এই সন্দেশখালীর কথা বলি, যেভাবে তৃণমূলীরা অত্যাচার করেছে, প্রতিটা গ্রামে এই অত্যাচার হয়েছে তৃণমূলীদের নেতাদের দ্বারাই। তারা এই অত্যাচার থেকে বাঁচার জন্য বড় ফুলের দিকে গিয়েছে। মনে হয় বড় ফুল তৃণমূলকে ঠান্ডা করবে, মানে জব্দ করবে। তাদেরকে বলুন, দেখুন না, 2011 সালের আগে, সরি 2021 সালে নির্বাচনের পরে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে শওকত মোল্লা সাহেবের নাম উঠে গেল। এত অত্যাচার করেছে। সেন্ট্রালে ক্ষমতায় কারা আছে? বড় ফুলের দল। ক্যানিং এ মার খেলো কে? আইএসএফ তো সব থেকে বেশি খেয়েছে, বড় ফুলের দলের কর্মীরাও মার খেলো। আমাদের ভাই ক্ষমতা নাই, কিন্তু যতটুকু ক্ষমতা আছে পেনের খোঁচা দিয়ে আমরাই ওকে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম তুলতে বাধ্য করেছি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে, পেনের খোঁচা দিয়ে। কিন্তু দেশ চালাচ্ছে যারা, তাদের কর্মীরা এত মার খেলো, তাদের কর্মীরা বাড়ি ছাড়া হলো, অসমে নিয়ে গিয়ে নাকি তাদের কর্মীরা ছিল, যাদের দ্বারা অত্যাচারিত হলো, তাদের নেতার সাথে এক জায়গায় বসে চা খেতে লজ্জা করলো না? তাদেরকে বলুন, যারা তৃণমূলের অত্যাচারে বড় ফুলকে ভরসা করছে, তাদেরকে বলুন, বড় ফুল আর এই জোড়া ফুল একে অপরের পরিপূরক। তুমি যদি ভাবো বড় ফুলকে দিয়ে জোড়া ফুলকে আটকানো যা হবে, তাহলে দিবা স্বপ্ন দেখছো। এই দুটো ফুলকেই পরাস্ত করতে পারে সেটাই খাম। আসো, বড় ফুল জোড়া ফুলকে বিসর্জন দাও। ফুলকে টেস্ট করা হয়েছে, এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এখানে আছে, একটা নির্দিষ্ট সময় পরে এটা কি হবে? শুকিয়ে যাবে। তারপরে কি হবে? পচতে শুরু করবে। তারপরে কি হবে? পোকা জন্মাবে, আর এই পোকাতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে। 12 বছর ধরে ফুল শুকেছে, পচেছে, পচেছে, এখন শুকিয়েছে, পচেছে। আর 10 বছর ধরে বড় ফুলকেও সারা দেশের মানুষ দেখলো ও ফুল এক্সপায়ার হয়ে গেছে, ও ফুল শুকিয়ে গেছে, পচে গিয়েছে। একে যদি এখনো ঘরে যত্ন করে আমরা রাখি এই দুটো ফুলকে, তাহলে আগামী দিনে এর থেকে যে পোকা বার হবে, আপনার আমার স্বাস্থ্যের ক্ষতি হবে। আমরা স্বাস্থ্য সচেতন মানুষ, দুটো ফুলকে বা সার গাদায় ফেলে দিই, আর বাড়িতে সাজিয়ে রাখতে পারবো না। এটা বুথে গিয়ে মানুষকে বলুন, বলুন? কারণ আমি আবারও বলছি, তৃণমূলের কাছে একটাই অপশন আছে যে বিজেপি চলে আসবে, এছাড়া ওদের কোনো কথা নাই। আর সিএ নাকি রুখে দেবে। যদি সিএ রোখার দরকার হয়, আমি দুটো কথা আজকে গুরুত্বপূর্ণ বলেছি বলতে বলতে, মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যাক। আর একটা কথা কি বলেছি, যে দায়িত্ব নিক মমতা ব্যানার্জি, যে তার দলে জেতার পরে বিজেপিতে যাবে না, সই করুক স্টাম্প পেপারে, আইএসএফ প্রয়োজনে 8টা প্রার্থী তুলে নেবে, কন্টেস্ট করবে না প্রয়োজনে। কিন্তু করতে পারবে তো? মানে এটাও বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করে বলছি, আমার জীবদ্দশায় মমতা ব্যানার্জি ওই সই করবে না, কারণ তার নিজের পরিবারের প্রতি ভরসা আছে। আমি পরিবার তুলে গালাগালির পক্ষে নয়, সমালোচনা করার পক্ষে নয়। কদিন কে কোথায় জন্ম হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে নিয়ে খুব নোংরামি চলছে। আমি আমার কর্মীদের বলবো ওই নোংরামিতে আমরা যাব না। কিন্তু মমতা ব্যানার্জি যখন কোলাঘাট এতে নন্দীগ্রামে অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রেস বিবৃতি দিয়েছিল, ওনাকে মেরে ফেলবো, মেরে ফেলার জন্য চক্রান্ত হয়েছিল, অনেক কথা বলেছিল। কদিন আগে টয়োটা গাড়ি নাকি 200 স্পিড না কত স্পিডে ছুটছিল, কপালে লেগেছিল, তখন উনি অনেক কথা বলেছিলেন। কিন্তু উনি ওনার বাড়ি থেকে যখন কপাল চোট পেয়ে এসএসকেএম এ গেল, দুঃখ লাগছে ভাবতে, মানে সত্যি দুঃখ লাগছে, তার আশপাশের যারা সিকিউরিটি ছিল, যিনি পিএসও ছিল, কতটা অপরিপক্ক যে একটা Z+ security নিয়ে যে ঘুরে। আমরা ভালো করে জানি, হয়তো আমাদের Z+ নাই, আমাদের সাথেও তো কিছু সিকিউরিটি আছে, তাদের কাছে মিনিমাম ফার্স্ট এডটা থাকে। রক্তটা মোছার টাইম হলো না মাননীয়ার? আমাদের তো মুখ্যমন্ত্রী, আমাদের কষ্ট লাগেনি দেখে ওই ছবিটা? তোমাদের লাগেনি? আমার কষ্ট লেগেছে, আমার মুখ্যমন্ত্রী উনি, তার সাথে রাজনৈতিক মতপার্থক্য আছে, তার সমালোচনা 100 বার করব যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক হয়, কিন্তু অতক্ষণ পর্যন্ত না কোথায় এখানে একটা, আরে আমাদের গ্রামে গঞ্জে যদি তুলো ব্যান্ডেজ না পাই আমরা কি করি? রুমাল বা ওড়না দিয়ে সঙ্গে সঙ্গে বেঁধে দিই। অতটুকু বাঁধলো না, তাকে হসপিটালে নিয়ে চলে গেল। আর ওটাও ছেড়ে দিলাম। বেরিয়ে তো একবারের জন্য তিনি বললেন না মাননীয়া যে আমার কি কারণে মাথাটা ফেটেছে। ডাক্তার বলল, অনেকে অনেক কথা বলল, তিনি কিন্তু একবারের জন্য বললেন না কি কারণে মাথা ফেটেছে। যাক, ওই বিষয়ে যাচ্ছি না, পারিবারিক বিষয়, কিন্তু যেটা বলছি, নিজের পরিবারের প্রতি ভরসা নাই। কারণ একটা ভাইকে বলছে ত্যায্য ভাই করে দেবো, আমি করে দিলাম। যদি নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স না থাকে, তাহলে এই যে এমএলএ গুলোকে দাঁড় করিয়েছে, এই এমপি গুলোকে কন্টেস্ট করছে, এদের প্রতি ভরসা রাখতে পারবেন তো? যদি ভরসা রাখতে পারতো তাহলে অর্জুন সিং এখন কোথায়? হ্যাঁ, একটা তো এখন দেখতে পেয়েছেন। আমি আপনাদের একটা কথা বলি, ভোটটা মিটলে সব পাঁচিলে উঠে বসে আছে।
সব পাঁচিলে উঠে বসে আছে, খোঁজ নিলে হয়তো দেখা যাবে। কালকে শুভেন্দু অধিকারী মহাশয়ের একটা বক্তব্য এসতে আজকে শুনছিলাম, কি আইফোনের কথা বলছে, পাসওয়ার্ডের কথা। শুভেন্দু অধিকারী মহাশয় বা সুকান্ত মজুমদারের মহাশয়ের বা দিলীপ ঘোষ মহাশয়ের বা অগ্নিমিত্রা পল দিদির আইফোনে তৃণমূলের কত এমএলএদের কল নিয়মিত ঢুকছে, সেটাও যদি আমাদেরকে জনমানুষে নিয়ে আসে ওনারা, তাহলে বুঝতে পারবেন এখানে নীল হয়ে গেছে। বুঝতে পারছেন না? সব পাঁচিলে উঠে বসে আছে। তাহলে ওদের কথা ভেবে আমাদের সময় নষ্ট করলে হবে? আমাদের বাড়ি পাড়ায় পাড়ায় পৌঁছে যেতে হবে, তাদেরকে গিয়ে বলতে হবে। শেষ কটা বাজে দেখেন তো, কয়েকটা টেকনিক্যাল বিষয় বলবো। কটা বাজে বলো না? আর 5 থেকে 7 মিনিট বক্তব্য দেবো, কারো অসুবিধা হচ্ছে না তো? আপনারা কর্মী, আপনাদের জানতে হবে।